তে ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। জাংকুক শাওয়ার শেষ করে তের পিছনে গিয়ে দাঁড়ায়। আয়নায় জাংকুককে দেখে তে ভুরু নাচিয়ে বলে, কি হয়েছে? জাংকুক তের চুলে মুখ ডুবিয়ে তারপর বলে, চুলে এত নেশালো সুগন্ধ কেন সুইটহার্ট? এটা চুলের নয়, শ্যাম্পুর সুগন্ধ। ছাড়ুন এইবার আমাকে, ড্রেস পরে নিন। এই বলে তে জাংকুকের সামনে থেকে সরে যায়। তে এইভাবে সরে যাওয়া আর এড়িয়ে যাওয়াকে দেখে জাংকুক রাগে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। দাঁতে দাঁত চেপে ঘাড়ে বৃদ্ধাঙ্গুল ঘেঁষে আয়নার দিকে তাকায়। জাংকুককে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে তে আবারও বলে ওঠে, কি হলো, দেরি হয়ে যাচ্ছে তো? জাংকুক ঠান্ডা কণ্ঠে জবাব দেয়, হুম। কিছু সময়ের ব্যবধানে জাংকুক রেডি হয়ে খাটের ওপর বসে। তের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে মোলায়েম কণ্ঠে বলে, তে? হ্যাঁ, কিছু বলবেন? যদি কখনো শোনো আমি ভালো লোক নই, তখন তুমি কি করবে? হঠাৎ এমন প্রশ্ন? বলো না, আমি তো সিরিয়াস বলছি না, শুধু জানতে ইচ্ছে করছে। যদি কখনো এমন মনে হয় তাহলে আপনাকে ভালো পথে ফিরিয়ে আনবো, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাবো। যদি তোমার মনে হয় আমি তোমার ভাবনা চাইতেও খারাপ, আমি এক অন্ধকারের প্রতীক, ধ্বংসাত্মক, তাহলে তাহলেও কি আমাকে আগলে রাখবে? জাংকুকের এমন প্রশ্নেতে থম মেরে যায়। হঠাৎ এমন প্রশ্ন তার বোধগম্য হচ্ছে না। লোকটাকে এত অন্যরকম লাগছে কেন আজকে? উনি কি কিছু লুকাচ্ছেন? উনি কি সত্যিই কোনো বাজে কাজের সাথে লিপ্ত হয়ে আছেন? তিনি নিজের মাথায় নিজেই গাঁটটা মেরে বলে, দূর, কি সব চিন্তা ভাবনা করছি, লজিক চিন্তা ভাবনা আমার মাথাতে কেন আসে? হতে পারে উনি একটু বেশি গম্ভীর আর রাগী, তাই বলে খারাপ কাজে জড়াবে এসব ভাবাটাও পাপ। উনি খুব ভালো একজন ব্যক্তি, এক মাসে এইটুকু বুঝে গিয়েছি, তাই খারাপ হওয়ার কোনো উপায় নেই। তে জাংকুকের কাছে গিয়ে হাসি মুখে এসে দাঁড়ায়। জাংকুকের ঘাড় পর্যন্ত চুল নাড়াতে নাড়াতে বলে, পুরুষ তুমি যদি হও প্রলয়ঙ্কারী, তাহলে আমি হব সেই প্রলয়ের বিনাশকারী। জাংকুক তের হাত দুটিকে নিজের মুঠোয় নিয়ে আলতো করে চুমু খায়। জাংকুকের ঠোঁটের স্পর্শ পেতে তে সহসা কেঁপে ওঠে। তে আবেগপূর্ণ অস্ফুট ভাষায় বলে, ভালোবাসেন আমায়? তাড়াতাড়ি এসো, আমি যাচ্ছি। তের এই প্রশ্নটাকে এক প্রকার এড়িয়ে চলে জাংকুক। কি বলবে, যেখানে সে নিজেই জানে না কিছু, শুধু জানে মেয়েটাকে ছাড়া সে অসম্পূর্ণ। এই মেয়েটার জন্য সে সবকিছু ধ্বংস করতেও পারে। তে হতাশ চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। আকস্মিক চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। তে নিজের চোখের পানিটুকু মুছে জাংকুকের পিছন পিছন চলে যায়।
ভার্সিটির ক্লাস শেষে তে আর জেনি একটা বেঞ্চের মধ্যে বসে আছে। তে কখন থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে বলে হাত কচলাচ্ছে, কিন্তু প্রশ্নটা আর জিজ্ঞেস করতে পারছে না, দ্বিধাবোধ করছে। জেনি তে নার্ভাস হয়ে যাওয়া চেহারা দেখে তারপর পরে বলে ফেলো কি বলবে। আচ্ছা জেনি, তুমি তো জিয়ন জাংকুককে দেখেছো তাই না? তার ছবি দেখাতে পারবে আমায়? জেনি তের মাথায় গাঁটটা মেরে ঠাট্টা সুরে বলে, কি ব্যাপার, একদম পরপুরুষের দিকে নজর দেবে না, তাহলে যে আমাদের হক নষ্ট হয়ে যাবে। না জেনি, সেজন্য নয়, তুমি শুধু বলো উনি দেখতে কেমন। জিয়ন জাংকুককে শুধু আমি না, কেউই দেখেনি। উনি সবসময় জনসমক্ষে কালো হুডি পরে আসেন। ওনার বর্ণনা সম্পর্কে কোনো ধারণা নেই আমার। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু তুমি এত আগ্রহী হচ্ছ কেন ওনাকে নিয়ে? আর তুমি তো এদের একদম পছন্দ করো না। জিজ্ঞেস করছি এমনি, তুমি ওনাদের সম্পর্কে বলো। আর তাছাড়া আমার হাজবেন্ডের নাম জাংকুক, তাই জিজ্ঞেস করছিলাম। এইতে তোমার হাজবেন্ড আবার ওই জিয়ন জাংকুক নয় তো? জেনির কথায় তে আটকে ওঠে। তের এই বিধ্বংস অবস্থা দেখে জেনি উচ্চ স্বরে হেসে ওঠে। ও হো তে, আমি তো মজা করছিলাম, তুমি তো ভয় পেয়ে যাচ্ছ। ভয় পেও না, এটা জীবনেও সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি খালামণি হব কবে? আকস্মিক এমন প্রশ্নে তে ভড়কে যায়। যখন বুঝতে পারে তখন লজ্জায় মাথা নুইয়ে ফেলে। জেনি হাসি দিয়ে বলে, ইস, আর লজ্জা পেতে হবে না, খালামণি কবে হবো সেটা বলো। আমাদের মধ্যে এখনো তেমন সম্পর্ক গড়ে ওঠেনি জেনি। তের কথায় জেনি অবাক হয়ে তাকায়। জেনি অবাকের সুরেই বলে, অনেক ধৈর্য আছে ভাই, আর বলতে হবে। এই বলেই জেনি উচ্চ স্বরে হেসে ওঠে। তের ইচ্ছে করছিল লজ্জায় মাটি ফাঁক করে ঢুকে যেতে। এই মেয়ে সে কখন থেকেই হেসে যাচ্ছে। শোনো তে, নিজের স্বামীকে আগলে রেখো, স্বামী দূরে থাকলে সে অন্য নারীতে ঝুঁকে যায়। হঠাৎই তের হৃদয়টা হাহাকার করে ওঠে। অন্য নারীর কথা শুনতে ভেতরটা ভেঙে চলে যায়। জাংকুকের পাশে অন্য নারীকে সে সহ্য করতে পারবে না, অসম্ভব ব্যাপার। রিল্যাক্স তে, এত ঘাবড়াচ্ছ কেন? আমার সকল মজাকে তুমি সিরিয়াসলি নিয়ে নিচ্ছ। সব ছেলেরা এক হয় না। অনেক ছেলে আছে যারা হাজার নারীর ভেতরেও নিজের ব্যক্তিগত নারীকেই খুঁজবে। আবার অনেক পুরুষ আছে যাদের কাছে নিজের ব্যক্তিগত নারী ধরা দিতে চায় বারবার, কিন্তু তার চোখ আটকায় পর নারীতে। তোমার মতো এমন একটা মেয়ের হাজবেন্ড কোনোদিনও খারাপ হবেই না। জিজু নিশ্চয়ই তোমাকে খুব ভালোবাসে। যে সত্যিকারের ভালোবাসে সে তোমার জন্য সবকিছু তছনছ করে দিতে পারে। আবার অনেক ভালোবাসা কেয়ারের নাটক দেখায়, দিন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।
আচ্ছা জেনি, আমার ভালো লাগছে না, পরের ক্লাসটা আর করবো না, মাথা প্রচন্ড ব্যথা করছে, তাই বাসায় চলে যাচ্ছি আমি। আচ্ছা কি রেস্ট নাও, যাও। তে জেনিকে বিদায় জানিয়ে ভার্সিটির সামনে এসে দাঁড়ায়। তারপর কাউকে একটা ফোন করে। অফিসে নিজের চেয়ারে বসে কিছু কাগজ চেক করছিল, এমন সময় সামনে এসে একটা মেয়ে দাঁড়ায়। চোখ তুলে মেয়েটাকে দেখে রাগে আর বিরক্তিতে চোখ সরিয়ে নেয়। মেয়েটা নাটকীয় ভঙ্গিতে জাংকুকের কাছাকাছি এসে তারপর বলে, হাই বেবি, অনেকদিন পর দেখা হলো, কেমন আছো বেবি? জাংকুক গম্ভীর মুখে বলে, রুমে ঢোকার আগে পারমিশন নিতে হয়, বেহায়াপনার সাথে ম্যানার্সটুকুও ভুলে গেছে দেখছি। আগের বারের মতো থাপ্পড় দিয়ে মনে করিয়ে দিতে হবে। মনে হচ্ছে আমার থাপ্পড়ের ডোজটা কমে গেছে, তাই না? লিজা অপমানে রেগে ফোঁস ফোঁস করতে থাকে, কিন্তু জিয়ন জাংকুকের সামনে রাগ দেখানো মানে নিজের মৃত্যুকে আলিঙ্গন করা। তুমি কিন্তু আমাকে অপমান করছো জাংকুক। তোমার আবার মান অপমান? জোকসটা ভালোই ছিল জানো। তোমাকে অপমান করব না যদি কয়েকটা লাঠির বাড়ি খাও। খাবে? দেবো কয়েকটা বাড়ি। যেখানে আমার বউ কোনোদিন ভালোবেসে ডাকেনি, সেখানে তুমি আমাকে এমন ভাবে বেবি বলে ডাকছো যেন আমি সদ্য জন্ম নেওয়া বাচ্চা। পরের বার থেকে যাতে এমন ডাকতে আর না দেখি লিজা। বউ মানে তুমি বিয়ে করেছো? হ্যাঁ। না, তুমি এইভাবে আমাকে ঠকাতে পারো না জাংকুক, আমি তোমাকে ভালোবাসি। এই বলেই সে জাংকুকের গায়ে ঝাপটে ধরে। লিজার স্পর্শ পেতেই জাংকুক রাগে চোয়াল শক্ত হয়ে আসে। সাহস হয় কি করে এই মেয়েটাকে ছোঁয়ার? নিজের কাছ থেকে সরিয়ে লিজার গালে একটা থাপ্পড় বসে। রাগে পুরো শরীর কাঁপছে তার। এইদিকে জাংকুকের ফোন বাজছে, সেই খেয়ালই নেই। তার মাথায় এখন রক্ত চেপেছে। রক্ত চক্ষু নিয়ে লিজার দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলে, সাহস কি করে হয় তোর আমাকে ছোঁয়ার? বেহায়া মেয়ে, আমার এই শরীরে একমাত্র তে নামক মেয়েটির স্পর্শ থাকবে, তোর মতো বেহায়া নয়। দিলি তো আমার শরীরটাকে অপবিত্র করে, আর এখন আমার বউ এই অপবিত্র শরীরে স্পর্শ কিভাবে করবে? জাংকুকের হাত তরতর করে বৃদ্ধি পাচ্ছে। ইচ্ছে করছে এই লিজাকে জানে মেরে ফেলতে। জাংকুক রাগে বোধ শক্তি হারিয়ে চাকু নিয়ে লিজার দিকে আঘাত করতে চায়, কিন্তু কিছু একটা ভেবে থেমে যায়। হুঙ্কার দিয়ে বলে, আউট। জাংকুকের এই আউট শব্দটা শুনে কলিজা কাঁপিয়ে দেয় লিজা। জাংকুকের এত রাগ দেখে লিজা ভয় পেয়ে যায়। সে জাংকুককে জমের মতো ভয় পায়। হাতে নিজের ব্যাগ নিয়ে এক প্রকার রাগ আর ভয় নিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। লিজা চলে যেতে জাংকুক টেবিলের ওপরে থাকা ফ্লাওয়ার টপটা ফেলে দেয়। পুরো শরীর অস্বস্তি হচ্ছে। শাওয়ার নিয়ে মেয়ে স্পর্শ মুছতে হবে। জাংকুক কেবিন থেকে বের হয়ে রেস্টরুমের দিকে চলে যায়। এরপর ওয়াশরুমে গিয়ে লম্বা শাওয়ার নেয়। কিছু সময়ের ব্যবধানে কালো শার্ট আর প্যান্ট পরে কেবিনে চলে আসে। এর কথা মনে পড়তে মোবাইল হাতে নেয়। আজ সে যাবে না, তাই বিয়ঙ্গুকে পাঠাবে।
তেকে বাড়ি দিয়ে আসার জন্য। বিয়মগুকে ফোন করার জন্য মোবাইলটা হাতে নিয়ে দেখে বিয়মগু অনেকগুলো মিসড কল দিয়েছে। এতগুলো ফোন করা দেখে জাংকুকের কপালে ভাঁজ খানিক পড়ে। কিছু না মনে করে বিয়মগুকে ফোন লাগায়। ফোন দিতে সাথে সাথে রিসিভ হয়। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ফোন কেন দিয়েছিলি? ভাবিকে বাড়ি দিয়ে এসেছি, সেই জন্য ফোন দিয়ে এসেছিলাম। আর ভাবিকে কত হাসি খুশি ভাবে ঢুকতে দেখেছি আপনার কেবিনে, কিন্তু দুই পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে। বিয়ঙ্গুর কথা শুনে জাংকুক অবাকের চরম সীমানায় পৌঁছে। তে কখন তার অফিসে এসেছে? কই তার সাথে তো দেখা হয়নি। জাংকুক কপাল ঘষে বিয়ঙ্গুকে প্রশ্ন করে, কখন এসেছিল? ওই আধা ঘন্টা আগে হবে। বাড়িতে দিয়ে এসছিস? হ্যাঁ ভাই। ঠিক আছে, আজকের মিটিং ক্যান্সেল কর। ইটালির যে প্রজেক্টটা আছে জানিয়ে দে সেখানে অ্যাটেন্ড করব না। কিন্তু ভাই, এটা আমাদের কোম্পানির জন্য অনেক বড় একটা চাওয়া ছিল, ক্যান্সেল করলে তো কোম্পানির ক্ষতি হবে। সমস্যা নেই, কিচ্ছু হবে না। জাংকুক ফোন কেটে দেয়। আর ওইদিকে বিয়ঙ্গ হতভম্ব হয়ে রয়েছে। এই প্রজেক্টটা কোম্পানির জন্য অনেক বড় পাওয়া ছিল, কিন্তু এইটা এইভাবে রিজেক্ট করাটা সত্যি হতাশাজনক। অনেকেই এই প্রজেক্টটা পায় না, আর ভাই এটা পেয়ে ছেড়ে দিল। কিন্তু ভাই যদি ভাবিকে না দেখে থাকে তাহলে ভাবি গিয়েছিলটা কোথায়? জাংকুক বিয়ঙ্গুর সাথে কথা শেষ করে এক মুহূর্ত দেরি না করে চলে যায় নিজের ডুপ্লেক্স বাড়িতে। বাড়ির সামনে গিয়ে ফিঙ্গার টাচ করে দরজা খুলে ড্রয়িং রুমে প্রবেশ করে। ড্রয়িং রুমে যেতেই কাজের মহিলা ধোয়া মোছা করছে। জাংকুক সেদিকে তাকায়। আন্টি তে বাড়িতে এসছে? হ্যাঁ বাবা, আজ ভার্সিটি থেকে তাড়াতাড়ি চলে এসেছে। প্রতিদিন এসে হাসি খুশি ভাবে আমার সাথে গল্প করে, কিন্তু আজ সোজা রুমে চলে গেল। এতবার ডাকলাম খাবার খেয়ে যেতে, দুপুরের খাবারটাও খাইনি। সকালে হালকা ব্রেকফাস্ট করে আর এখন বিকেল হতে চলে, সারাদিন অভুক্ত। তে দুপুরে খায়নি কথাটা শুনতে জাংকুক রাগে রুমের দিকে চলে যায়। সারাদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে রেখেছে। এত তেজ কোথায় থাকে এই মেয়ের? একটা কিছু দেখলেও কি দেখলো না, একবারে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলো না। প্রথমত না জানিয়ে ওর অফিসে গিয়েছে। যদি কেউ ওর পরিচয় জানতো তাহলে কি হতো? ওই মেয়েটার কোনো ধারণা আছে? চারপাশে শত্রুরা ওত পেতে রয়েছে দুর্বল জায়গায় আঘাত করবে বলে। আর এই মেয়ে নিজে ধ্যান ধ্যান করতে করতে অফিসে চলে গেল, তা আবার না জানিয়ে। তার উপর ওকে অবিশ্বাস করার মতো সাহস হয় কিভাবে? জাংকুক রাগে হনহন করে উপরে চলে যায়। রুমের সামনে গিয়ে দরজা ধাক্কাতেই দরজা খুলে যায়। রুমের সমস্ত জানালা গিয়ে রুম অন্ধকার করে রেখেছে। জাংকুক রুমের লাইট জ্বালাতে তার চোখের সামনে ভেসে ওঠে তের বিধ্বস্ত অবয়ব। জাংকুক তের দিকে তাকাতেই তে তাকায়, সাথে সাথে ঘৃণার চোখ নিয়ে দৃষ্টি সরিয়ে নেয়। তে কান্না মিশ্রিত ফোলা ফোলা চোখ, পুরো মুখ লাল হয়ে রয়েছে। একটুর জন্য জাংকুকের রাগটা কমে গিয়েছিল, কিন্তু তের দৃষ্টি আজ ঘৃণায় ভরা, এটা মোটেও সহ্য হচ্ছে না। তাই আবারও রাগটা তরতর করে মাথায় চেপে বসে। তার উপরে রাগ সংযতও করে রাখে। সোজা গিয়ে তের সামনে বসে শান্ত সুরে বলে, খাবার খাওনি কেন?
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি তে। তে আবারও নিশ্চুপ। জাংকুক এইবার নিজের রাগকে কন্ট্রোল হারিয়ে জোরে সোরে একটা ধমক দেয়। আরে কি রে বাবা, কথা বলছি কানে যায় না নাকি? এইভাবে থ মেরে বসে আছো কেন? আমি রাগকে কন্ট্রোল করতে পারি না সেটা তুমি জানো তে। তুমি না জানিয়ে অফিসে গিয়েছিলে কেন? কেন? বেশি অন্যায় করে ফেলেছি? অন্য মেয়ের সাথে অফিসে গিয়ে তামাশা করেন সেটা দেখে ফেলেছি। ইগোতে লাগছে খুব, তাই না? লজ্জা করে না বাড়িতে বউ থাকতে অন্য মেয়ের সাথে ঢলাঢলি করতে? ছি, কার সাথে এতদিন ধরে সংসার করলাম আমি, কাকে এতটা বিশ্বাস করেছি, ভালোবেসেছি, এখন তো নিজের প্রতিও ঘৃণা হচ্ছে। তের কথা শুনে জাংকুকের হাত রাগে মুষ্টিবদ্ধ হয়েছে, রাগে পুরো শরীর কাঁপছে। জাংকুক চোখ বন্ধ করে ফেলে। থেমে যাও তে, অনেক সময় আছে যা দেখানো হয় সেটা সত্যি নয়। তুমি কি দেখেছো জানি না, বাট যতটুকু দেখেছো সেটা ভুল দেখেছো। কি ভুল দেখেছি? নিজের চোখে যা দেখেছি সেটা ভুল। গিয়েছিলাম স্বামীকে সারপ্রাইজ দেবো বলে, কিন্তু গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে গিয়েছি। স্পষ্ট দেখেছি আপনাকে ওই মেয়েটা জড়িয়ে ধরে আছে, আর এখন বলছেন ভুল দেখেছি। আমরা মেয়েরা সব সহ্য করতে পারি, কিন্তু নিজের স্বামীকে অন্য নারীতে সহ্য করতে পারি না। জেনি ঠিক বলেছে, পুরুষদেরকে আটকে রাখতে হয়, না হলে অন্য জায়গায় মুখ দেয়। সেটা শুনে খারাপ লাগছিল, তাই আপনাকে এক নজর দেখতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে যা দেখলাম জেনের কথাটাই সত্যি হলো। মাত্র কয়েকটা দিন অপেক্ষা করতে পারিনি, বিয়েটা হুট করে হয়ে গিয়েছিল, তাই তার উপর আপনি আমার স্যার ছিলেন, নিজেকে সবচেয়ে বেশি ঘৃণা করতো, তাই আমি মানিয়ে নিতে পারিনি। একটু সময় চেয়েছিলাম আপনার কাছ থেকে, এই কয়েকদিনের ভিতরে আপনার অন্য মেয়ের কাছে যেতে হলো। শরীরের প্রয়োজন হলে আমাকে ফোর্স করতেন, দিয়ে দিতাম শরীর। আপনি তে আর কথা শেষ করতে পারল না। আকস্মিক থাপ্পড়ে খাটের কর্নারে গিয়ে বাড়ি খাই। জীবনে কোনোদিন এত জোরে সোরে থাপ্পড় খাইনি, মনে হচ্ছে পুরো পৃথিবী ঘুরছে। এখন ওই অজ্ঞান হারিয়ে ফেলবে মনে হচ্ছে। নিজের অবস্থান বুঝে ওঠার আগে জাংকুক তেকে নিজের কাছে নিয়ে আসে। জাংকুকের চোখ দেখে তে ভড়কে যায়। এতটা রাগ করতে সে কখনো দেখেনি। মুহূর্তে ভেসে ওঠে জাংকুক একটা মেয়েকে জড়িয়ে ধরেছে। কথাটা বলতে পারছে না, গালে ব্যথা টনটন করছে, মাথাটা এখনো ঘুরছে। তারপরেও কান্না মিশ্রিত কণ্ঠে বলে, ছুবেন না আমাকে অসভ্য লোক, ও থাকতে অন্য মেয়ের সাথে গিয়ে ঘেঁষাঘেঁষি করেন। আপনার মতো ক্যারেক্টারলেস লোককে আমি যেন না ছুতে দেখি। ওই মেয়ের কাছে যান। তের কথাটা সম্পূর্ণ হওয়ার আগে পুনরায় আরো একটা জোরসোর থাপ্পড় পড়লো তের আরেকটা গালে। এইবার দুইটা গালে হাত দিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। আবার থাপ্পড় দিলেন কেন? ব্যথা পাই না আমি?
তো ব্যথা পাওয়ার জন্যই তো দিয়েছি, ভালোবাসার জন্য তো আর দিইনি। যদি নিজের তেজ কমে থাকে তাহলে বলতে পারেন, না হলে চিন্তা করো না। তেজ যদি এখনো থেকে থাকে তাহলে আবারও বলতে পারো। একশোটা থাপ্পড় দিয়ে হসপিটালে ভর্তি করতেও আমি দুবার ভাববো না। তোমাকে শুধু একটা থাপ্পড় না, থাপ্পড় দিতে দিতে গালটাই ফাটিয়ে দেওয়া উচিত। তে গাল থেকে হাত সরিয়ে খাটের থেকে নামতে নামতে তারপর বলে, অসভ্য লোক, মেয়েকে নিয়ে তামাশা করে আর আমি বললেই দোষ। কথাটা শেষ করার সাথে সাথে আরো একটা থাপ্পড় পড়ে তের গালে। এরপর পর পর তিনটে শক্তপোক্ত হাতে থাপ্পড় পড়ে, মাথা ঘুরিয়ে ওঠে, পুনরায় বিছানায় বসে পড়ে। তে বিছানায় বসলে জাংকুক হ্যাঁচকা টানে নিজের কাছে নিয়ে আসে। তে কান্নার শব্দ কানে আসতে কিছুটা ধমক দিয়ে বলে, আর একটা কান্নার শব্দ কানে আসলেও থাপ্পড় খাবে। এই কি দেখেছো তুমি? হ্যাঁ, একটা মেয়ে আমাকে জড়িয়ে ধরেছে, বেশ এতটুকুই, আর কিছু দেখোনি? ওই মেয়ে যে জড়িয়ে ধরার অপরাধে শাস্তি দিয়েছে সেটা দেখোনি? জাংকুক মেয়েটাকে শাস্তি দিয়েছে শুনে তে দুই গালে হাত দিয়ে তার দিকে তাকায়।